আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি বাংলাদেশের যে কোনো স্থানে সাজেশন কেন, তোমাকে সৃজনশীল সাজেশন কেউ দিবে না, কিন্তু আমি বাবালসা তোমাদেরকে সৃজনশীল সাজেশন দিচ্ছি। কৃষি শিক্ষা প্রথম অধ্যায়, অর্থাৎ সব প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদেরকে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র 10টা করে সৃজনশীল দিব, মোস্ট কমন যেগুলা বাংলাদেশের যারা আমার স্টুডেন্টরা আছো, যারা পরীক্ষা দেয় এমসিকিউ তো কমন পায় এবং বলে যে স্যার 98 এবং আর 97 95 এর নিচে আর কমন পড়ে না, ঠিক আছে। যাই হোক, এখন এক নজরে তুমি সাজেশনগুলো জাস্ট একটু দেখে নাও, সৃজনশীলগুলো। আর যদি তোমাদের সাধ্য থাকে তাহলে অবশ্যই অবশ্যই মানে এই সৃজনশীল পিডিএফটা নেওয়ার যদি সাধ্য থাকে মাত্র 100 টাকায়, আর যেগুলো পরীক্ষা বাকি আছে সব পরীক্ষার চাইলে নিতে পারো, আর না হয় ফ্রিতে দেখো, ঠিক আছে, যদি দেখতে পারো ভালো করে। সো আমি একটু দেখাচ্ছি এখানে, এই যে এক নং এমসি সৃজনশীলটা, ঠিক আছে। প্রথমে হচ্ছে দেখো মাঠ ফসল কি, ঠিক আছে, এই যে দেখো এটার উত্তর সহ আছে, একদম ছোট করে, একদম ছোট করে, এত কিছু না, ঠিক আছে। এই জ্ঞানমূলক, এই যে দেখো টমেটোকে কেন উদ্যান ফসল বলা হয়, মানে বাগানের মতো বলা হয়, ঠিক আছে, এটার উত্তর সহ আছে। তার মানে তোমার কি করতে হবে, একটু কষ্ট করে দেখতে হবে, আমি তোমাদেরকে দেখাবো জাস্ট, ঠিক আছে, একটু কষ্ট করে দেখো। এই যে দেখো এটা আবার এইদিকে আসছে, ঠিক আছে, এটা আবার এইদিকে আসছে। দেখো আমি তোমাদেরকে যেভাবে এই যে দ্বিতীয় সৃজনশীল এটা, ঠিক আছে, চেষ্টা করব সবটাই দেখানোর জন্য, তোমরা একটু দেখতে পারো, ঠিক আছে। এই যে দেখো, দেখো মাঠ ফসল কি এবং আলুকে আবার কেন উদ্যান ফসল বলা হয়, দেখছো। এই যে দেখো এক নজরে একটু দেখে নাও, এক নজরে একটু দেখে নাও। এই যে 3 নং সৃজনশীল আবার, ঠিক আছে, এই যে পোল্ট্রি কি এটা, ঠিক আছে, এই যে 3 নং, এটা হচ্ছে 4 নং সৃজনশীল, এই যে এদিকেও আছে এদিকেও আছে, একটু ভালো করে দেখে নাও। সো আমি যেগুলো মোস্ট কমন, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র কয়টা করে, এই যে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমরা, মাত্র 10টা করে সৃজনশীল। এখন অনেকে বলে স্যার সৃজনশীল সাজেশন আমরা এই জগতে কোনো জায়গায় পেলাম না। হ্যাঁ এটাই বাস্তব, সৃজনশীল সাজেশন কেউ দেয় না, শুধু এমসিকিউ নিয়ে দৌড়ে, ঠিক আছে। এই যে দেখো একটু ভালো করে দেখো, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। আমি চেষ্টা করবো তোমরা স্ক্রিনশট স্কিপ করে ভিডিওটা টেনে টেনে দেখে তুমি পরিশেষ করতে পারো, ঠিক আছে। এই যে দেখো কৃষি সভা কাকে বলে, এই যে 10 নং সৃজনশীল এটা উত্তর, ঠিক আছে। তার মানে এই অধ্যায় থেকে এই কয়েকটা, এরপরে তুমি চলে আসো দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় চলে আসো। এই যে 1 নং সৃজনশীল, এটা একটা স্ক্রিনশট নাও, এই যে উত্তর এইদিকে আছে, ঠিক আছে। আমি একটু দেখাই দিচ্ছি জাস্ট, এই যে 2 নং সৃজনশীল এখান থেকে, মৃত্তিকা বুনট কি, এই যে দেখো মৃত্তিকার যে পিএইচ আছে ওইটা দেখবা। এই যে 3 নং সৃজনশীলটা এটা দেখবা, 3 নং সৃজনশীল। এই যে দেখো SRI, এটা কি সিস্টেম অফ রাইস, ঠিক আছে, ইন্টেন্সিফিকেশন। আচ্ছা 3 নং দেখলাম, এই যে 4 নং, এটা হচ্ছে 4 নং সেচ কি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এভাবে একটু স্ক্রল করছি, তোমরা একটু চালু করে দেখে নাও, চালু করে দেখে নাও এক নজরে।
যাদের নেওয়ার সামর্থ্য নেই কোনো সমস্যা নেই, জাস্ট একটু দেখো, এভাবে একটু দেখো, এভাবে একটু দেখো, যাদের নেওয়ার সামর্থ্য নেই। এই যে 7 নং, এই যে এখানে দেখো, আবার এখানে আনছি, আমি একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখো 8 নং সৃজনশীল এটা, এই যে উত্তর 8 নং এর, এই যে এখান থেকে দেখো একটু 10 নং সৃজনশীল চলে আসছে। এই যে এখানে স্ক্রিনশটটা না, বাস এই পর্যন্ত হচ্ছে 10 নং সৃজনশীল। এরপরে তুমি চলে আসবে হচ্ছে তৃতীয় অধ্যায়, ঠিক আছে। আচ্ছা, এর রিবন রেটিং কি? রিবন কি মূলত? এই যে গাছ কাটার পর কাঁচা থাকা অবস্থায়, ঠিক আছে, এটা তো সবাই পারো। এটা হচ্ছে 1 নং সৃজনশীল। স্ক্রিনশট নিয়ে নাও, আমি এখান থেকে আবার দেখাচ্ছি, স্ক্রিনশট নাও, ঠিক আছে। এই মৌচাষ কি, এটা আসতে পারে, আসতে পারে। আচ্ছা, এখান থেকে একটা স্ক্রিনশট নাও, বেশি লেট করবো না, এখান থেকে একটা স্ক্রিনশট নাও, এখান থেকে নাও একটা স্ক্রিনশট, এখান থেকে নাও একটা স্ক্রিনশট। এই যে 5 নং সৃজনশীলের উত্তর এটা, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নাও, এখান থেকে নাও, ঠিক আছে। যদি কমন পড়ে তাহলে কালকে পরীক্ষা দিয়ে বলিও। এই যে স্ক্রিনশটটা নাও, চালু করে দেখি অলরেডি কয় মিনিট হয়েছে, 5 মিনিট হলে আমি শেষ করে দিব, চেষ্টা করবো তোমাদেরকে। এই যে 9 নং সৃজনশীল এটা, এই যে দেখছো, এটা একটু ভালো করে পড়বা, স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নাও। আমি আর একটা যাতে দেখাইতে পারি, স্ক্রিনশট নাও চালু করে। এই যে 10 নং সৃজনশীল, এটা এটা কৃত্রিম প্রজনন, কৃত্রিমভাবে কোনো কিছু জন্ম দেওয়া হয় কৃত্রিম প্রজনন বলে, এটা হচ্ছে সবাই জানো। এই যে দেখো, এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে, এই মালচিং কি দেখো এটা, এই যে একটু দেখে নাও, এই স্ক্রিনশট নিয়ে নাও সবাই, আমি একটু দেখাচ্ছি। এই যে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নাও, একটু চালু করে দেখো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দেখাইছি একটু সুন্দর করে তোমরা এগুলো দেখে যায়, স্ক্রিনশট নিয়ে নিয়ে, স্ক্রিনশট নিয়ে নিয়ে, যেহেতু সময় নাই 5 মিনিটে শেষ করে।